আসসালামু আলাইকুম সবাইকে। গুচ্ছের কিছু সাবজেক্টে মেরিট না এসে ওয়েটিং লেখা কেন আসলো? এই বিষয়টা নিয়ে তোমরা আসলে অনেকেই চিন্তিত। অর্থাৎ এই হচ্ছে মনে করো গুচ্ছের ওয়েবসাইটে তোমার যে সাবজেক্টগুলো দিয়েছে ওইগুলা। তো এইখানে তোমরা আসলে প্রত্যেকটা সাবজেক্টের সামনে ওয়েটিং লিস্টে তোমরা কত নাম্বারে আছো এইটা দেখতে পাচ্ছ। মানে তোমরা তোমাদের ওয়েবসাইটে দেখতে পারতেছো। তো এইখানে মনে করো একজন স্টুডেন্ট, এইখানে ডব্লু আছে দশ। আবার এই সাবজেক্টের ক্ষেত্রে এইখানে যে সাবজেক্ট আছে ওই সাবজেক্টের ক্ষেত্রে মনে করো ডব্লু আছে এগারো, ঠিক আছে, এগারো। আবার এইখানে তো ডব্লু কিছু একটা লেখার কথা, ডব্লু মানে ওয়েটিং। তো এইখানে কিছু না লেখা এইখানে মনে করো লেখা আছে ডাইরেক্ট ওয়েটিং, ঠিক আছে, W A I T I N G এই ওয়ার্ডটা এইখানে লেখা আছে। তো এইটার আসলে মানে কি তোমরা অনেকে আসলে চিন্তিত, ঠিক আছে। মাঝ বরাবর একটা সাবজেক্টে ওয়েটিং লেখা আছে, তারপর মনে করো এইদিকে তোমার যে কোনো একটা মেরিট লেখা আছে, ডব্লু কিছু একটা এইদিকে মেরিট লেখা আছে। তো সব ঠিক আছে বুঝলাম, কিন্তু এই যে ওয়েটিং লেখাটা কেন আসলো? এটা আসলে কি কোনো টেকনিক্যাল ইরর নাকি অন্য কিছু? আসলে এই বিষয়টা আসলে আমি ক্লিয়ার করি তোমাদের। তো আমি কিন্তু গুচ্ছের প্রত্যেকটা বিষয় নিয়ে, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সামনে ভিডিও উপস্থাপন করি। তো তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং আমার এই ভিডিওটা একটা লাইক দিবা, যাতে আসলে এই কনফিউশনে আছে যারা তারাও আসলে এই ব্যাপারটা ক্লিয়ার হতে পারে। তো ওয়েটিং থাকার মূলত কয়েকটা কারণ আছে, বেশ কয়েকটা কারণ আছে। যেমন কারণ নাম্বার এক যদি আমি বলি, যে তুমি যেই সাবজেক্টটায় ওয়েটিং লেখা দেখতে পাচ্ছ, কোনো মেরিট পজিশন এখানে দেওয়া নাই, শুধুমাত্র ওয়েটিং লেখা, ওই সাবজেক্টটা আসলে তোমার প্র্যাকটিক্যাল আছে ওই সাবজেক্টে। তো সেক্ষেত্রে বিভিন্ন কিছু ঘটতে পারে। যেমন তুমি যদি আর্কিটেকচার, ঠিক আছে, আর্কিটেকচার যদি তুমি পরীক্ষা দাও এবং ওই ওই সাবজেক্টে যদি আর্কিটেকচারের হয়, তো সেক্ষেত্রে কিন্তু এখানে ডব্লু দিয়ে পজিশন না লেখা তোমার কিন্তু এখানে সরাসরি যে এই যে ওয়েটিং, এই ওয়েটিং কথাটা কিন্তু এখানে লেখা থাকবে, ঠিক আছে। তো এই গেল আর্কিটেকচারের ব্যাপারে। তারপর দ্বিতীয় আরেকটা কারণ আছে। দ্বিতীয় কারণ হচ্ছে তোমরা আসলে মানবিক, তারপরে ব্যবসায় শিক্ষা যারা পরীক্ষা দিয়েছো তারাও আসলে কয়েকটা সাবজেক্টে ওয়েটিং দেখতে পারো, কারণ এটা হচ্ছে তোমার চারুকলার সাবজেক্ট, ঠিক আছে, তোমার ওইখানে ড্রয়িং আছে। তো ওই ক্ষেত্রে ওইটাও আসলে তোমার ডব্লু দিয়ে কোনো একটা পজিশন না দিয়া তোমার ডাইরেক্ট ওয়েটিং লেখা ওইখানে দেখাতে পারে। আরও একটা কারণ আছে, এটা হচ্ছে তৃতীয় কারণ। তৃতীয় কারণ হচ্ছে তোমার যদি কোটা থাকে, ঠিক আছে, তুমি যদি কোটায় চান্স পাও বা কোটায় কোটার মাধ্যমে যদি তুমি আবেদন করে থাকো, সেক্ষেত্রে ওইখানে ওয়েটিং লেখা থাকতে পারে। কারণ কি, ওই কোটার কাগজপত্র তোমাকে জমা দিতে হবে, তারপরে সেখান থেকে আসলে তোমার যাচাই বাছাই করে তারপরে ওইখানে তোমার মেরিট পজিশনটা আসবে ওই সাবজেক্টের ক্ষেত্রে।
তো এই তিনটে কারণ আমি আসলে আলোচনা করলাম। তারপরও যদি কারো আসলে ওয়েটিং লেখা থাকে বিনা কারণে, তো সেক্ষেত্রে আমার এই কমেন্ট বক্সে জানাবা, ইনশাল্লাহ আমি তোমার আসলে কারণটা ব্যাখ্যা করতে পারবো। তো এই আর কি, এই বিষয়ে আসলে বাংলাদেশে এখন পর্যন্ত কেউ ভিডিও বানায় নাই, তোমরা হয়তো জানো। তো আমি কিন্তু প্রথম এই বিষয়টা ভিডিও বানাইলাম। তো এইরকম আনকমন, তারপরে তোমার গুরুত্বপূর্ণ যে নিউজগুলো, তোমরা যে যে বিষয়গুলো নিয়ে আসলে কনফিউশনে থাকো, সেটা যত ছোট বিষয়ই হোক না আর যত বড় বিষয়ই হোক না, আমি কিন্তু প্রত্যেকটা বিষয় নিয়ে ভিডিও বানাই। তো তোমরা আমার এই চ্যানেলটা আসলে সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? সাবস্ক্রাইব করে দিলে আসলে তোমরা অনেক উপকৃত হবে এবং পাশাপাশি আমিও একটা নতুন উদ্দীপনা পাবো, আমিও আসলে একটা নতুন মোটিভেশন পাবো তোমাদের জন্য কাজ করার ক্ষেত্রে। আমিও বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমি সিএসসি সাবজেক্টে পড়ি। তো সিএসসি সাবজেক্টে কতটা প্রেশার আসলে তোমরা হয়তো অনেকে জানো। সারাদিন কোডিং, প্রোগ্রামিং, তারপর ক্লাসের ল্যাব, প্রেজেন্টেশন এইসব নিয়ে থাকতে হয়। তো তার মধ্যেও আমি সময় বের করে তোমাদের জন্য ভিডিও বানাই। তো তোমরা যদি আমাকে সাবস্ক্রাইব না করো, আসলে সেই বিষয়টা আসলে মানে আমি আসলে ডিমোটিভেট হই সেক্ষেত্রে। আমি দেখতেছি আমার আসলে আমারে কপি করে কয়েকজনে ভিডিও বানায়, মানে কপি বলতে আমার ভিডিওটা আপলোডের পরে তারা আসলে ওই বিষয়ে ভিডিও বানায়। এখন কপি করে কিনা আমি জানি না। তো যাই হোক, তাদের চ্যানেলে দেখতেছি বেশ ভালো পরিমাণ তোমরা সাবস্ক্রাইব করতেছো, কিন্তু আমি আসলে এই বিষয় নিয়ে প্রথম ভিডিও বানাই, তারপরে অন্যরা বানায়, কিন্তু তোমরা আমারে সাবস্ক্রাইব না করে তাদের করো, তাদের করো, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু তোমরা আমারেও আসলে সাবস্ক্রাইব করে দিও, কারণ কাজের জন্য তো একটা মোটিভেশন লাগে। আর চ্যানেলটা বড় হোক, আরো বেশি মানুষের উপকার হোক, এই বিষয়টা তোমরা আসলে আশা করি কনসিডার করবা। তো তোমরা যারা যোগাযোগ করতে চাও আমার সাথে, তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারো। তো প্রতিদিন আমি অসংখ্য অভিভাবকের মেসেজ, তারপরে সরাসরি কল আমি রিসিভ করি। বেশিরভাগই অভিভাবকরা আমার ভিডিও দেখেন, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা। আসলে আমি কখনো ভাবতেও পারিনি আমি অভিভাবক পর্যন্ত পৌঁছাতে পারবো, তাদের মানে উপকার করতে পারবো, এটা আসলে আমার জন্য স্বপ্নের মতো ছিল। তো যারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান, স্পেশালি অভিভাবকরাই আমার সাথে বেশিরভাগ যোগাযোগ করে থাকেন, তো তারা তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। রাত নয়টার পরে কল দিলে ইনশাল্লাহ আমি রিসিভ করব, এবং দিনেও করি রিসিভ, তবে দিনে তো ভার্সিটিতে ক্লাস থাকে এই সেই, তারপরে সময় আসলে হয় না ওইভাবে টিউশন। তো রাত নয়টার পরে কল দিলে ইনশাল্লাহ আমি সবার কল রিসিভ করব, এবং আমি করে থাকি ডেইলি প্রতিদিন অন্তত বিশ জন কল দেয় আমারে। তো আমি ইনশাল্লাহ সবার কল রিসিভ করার চেষ্টা করি। তো ব্যস্ত থাকলে আবার বলি যে এক ঘন্টা দুই ঘন্টা পরে ফোন দেন, আমি তখন ফ্রি থাকবো। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি এই ব্যাপারটা সম্পর্কে তোমরা একটা সুন্দর অভিজ্ঞতা, একটা সুন্দর আইডিয়া পেয়ে গেছো। তো সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফিজ।